তো কফি তো সবাই খেয়েছেন, কিন্তু কিভাবে ক্যাপাচিনো কফি বানানো হয় এটা কি আপনারা জানেন? তো আজকে আমরা যশোরের একটা ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে যাব এবং এখানকার সব থেকে বেশি স্পেশাল ক্যাপাচিনো কফি কিভাবে বানানো হয় সেটা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড কফিটা কি কি জিনিস দিয়ে বানানো হচ্ছে, আপনারা ঘরে কিভাবে সহজে এই কফিটা বানাইতে পারেন, তাছাড়া এই কফিটা খাইতে কেমন টেস্ট অ্যান্ড প্রাইস সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যশোরের স্কাইলাইন রেস্টুরেন্টে আমরা সি ফুড আইটেমের বিবিকিউ খাইতে গেছিলাম। তো সি ফুড আইটেমগুলো বিবিকিউ করার জন্য অনেক বেশি টাইমের প্রয়োজন, তাই এতক্ষণ এখানে অপেক্ষা করে না থেকে আমরা তাদের রেস্টুরেন্টের কিচেনে চলে গেলাম। কিচেনে যাওয়ার কারণ হলো আমরা ক্যাপাচিনো কফি অর্ডার দিয়েছিলাম। তো ক্যাপাচিনো কফিটা কিভাবে বানানো হয় সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো প্রথমে কাপগুলোতে গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপরে এই কাপগুলোতে এখন কফি ঢালা হবে। তো ভাই এই যে দেখেন মেশিনে একটা বাটন প্রেস করার সাথে সাথে কফিগুলো কি সুন্দর করে এই গ্লাসের ভিতরে এসে পড়তেছে। আমরা নর্মালি যেই ব্র্যান্ডের কফিগুলো খেয়ে থাকি সেই কফিটাই এই যে এই কাপে নেওয়া হচ্ছে, আর অটোমেটিক কি সুন্দর এই কফিগুলা এই কাপে এসে পড়তেছে, আপনারা দেখছেন গাইস। তো এখন এই যে আরেকটা বাটন প্রেস করে এই ভাই এই বড় গ্লাসে এতগুলা মিল্ক নিয়ে নিল। তারপরে এই যে পুরো মিল্কটা এই যে কফির ভিতরে আস্তে আস্তে করে কি সুন্দর করে দেখেন মিলাই দিচ্ছে। তো এই রেস্টুরেন্টের শেফ কফির ভিতরে স্পেশাল ভাবে মিল্ক ঢালার কারণে এই দেখেন কি সুন্দর কফির মাঝখানে একটা সাদা আবরণ তৈরি হয়ে আছে। আর এই আবরণটাকে সুন্দর আকৃতি দেওয়ার জন্য এই যে একটা চপস্টিকের মাধ্যমে কি সুন্দর করে দেখেন কফির মাঝখানে ফুলের মতো একটা আকৃতি তৈরি করে নিল। তারপরে এটার মাঝে কি সুন্দর করে এই যে দেখেন চকলেট দিয়ে একটা লাভ সিম্বল এঁকে দিল। তো হাইজিন মেনটেন করে চকলেট ব্যবহার করে কি সুন্দর করে দেখেন সে কফির ভিতরে এই যে লাভ সিম্বল আঁকতেছে। তো লাভ সিম্বল বানানো কমপ্লিট হয়ে গেলে সে চপস্টিক দিয়ে লাভের এই অ্যাঙ্গেলটাকে কফির সাথে মিক্স করে একটা লাভ অ্যাঙ্গেল তৈরি করে দিচ্ছে। এই কফিটা খাইতে অনেক বেশি ভালো হবে মনে হচ্ছে, কারণ মিল্ক কফি খাইতে আমার ভালো লাগে, তার উপরে চকলেট আমার অনেক ফেভারিট জিনিস। আর এটা দিয়েই এই কফি এখন প্রস্তুত হয়ে গেছে। তো এই যে শেফ এসে আমাদেরকে এই যে কফিটা সার্ভ করে দিচ্ছে। তো এটা এখন খেয়ে দেখবো যে স্কাইলাইন রেস্টুরেন্টের ক্যাপাচিনোটা এক্স্যাক্টলি কেমন। তো এই যে জাহাঙ্গীর ভাই অলরেডি সুগার দিয়ে দিচ্ছে কফির ভিতরে। আর এই কফির একটা ভালো বিষয় হলো এটার ভিতরে আপনাদের পরিমাণ মতো ইচ্ছা মতো আপনারা সুগার মিক্স করে খাইতে পারবেন। তো জাহাঙ্গীর ভাই এই যে চিনি দিয়ে কফিটা মিক্স করে ফেললো। আর এই যে এখানে দেখতে পারতেছেন জিরো ক্যালারি যুক্ত সুগার আছে। আপনারা যারা চিনি কম খান বা ডায়াবেটিসের সমস্যা আছে তারা এটা ইউজ করে এখানে খাইতে পারেন। যারা চিনি বেশি খান তাদের জন্য এখানে আছে এই যে একদম ফ্রেশ রিফাইন্ড সুগার। তো এটা আপনারা পরিমাণ মতো নিয়ে আপনাদের কফি আপনারা এনজয় করতে পারেন। আর তাছাড়া এখানে আরও দেখতে পারলাম এখানে আরও একটা সুগার আছে, এই যে এটা হলো ব্রাউন সুগার। তো এটা আপনারা আপনাদের কফিতে ব্যবহার করে খাইতে পারেন, বাট আমি একদমই সুগার খাই না, যার কারণে এই যে আমি কোনো সুগার ছাড়াই কফিটা মিক্স করে ফেললাম। তো মিক্স করার পরেই আমি এই যে স্পুন দিয়ে কফিটা একটু চকলেটের সাথে টেস্ট করে দেখলাম, না ভালোই লাগতেছে। তো টেস্টের বিষয়ে আসলে এই কফিটা খাইতে অ্যাজ ইউজুয়াল আমাদের নর্মাল কফির মতোই, চকলেট ফ্লেভারের জন্য একটু বেশি ভালো লাগতেছে। তো এই যে জাহাঙ্গীর ভাই আরও সুগার নিয়ে নিচ্ছে, কারণ সে সুগার একটু বেশি খায়, আর এইদিকে আমি সুগারই খাই না। আর এখানে যে কয় প্যাকেট সুগার ছিল সেই ফুল প্যাকেট সুগার নিয়েই জাহাঙ্গীর ভাই কফিটা খাচ্ছে।
Wow, heavy taste.
তো গাইস রেটিংয়ের বিষয়ে আসলে কফিটাকে আমি টেনের ভিতরে সেভেন র্যাঙ্ক করব, কারণ কফিটা খাইতে ভালোই মোটামুটি। তো আপনারা এটা খাইতে চাইলে চলে আসবেন এই যে যশোরের স্কাইলাইন বিবিকিউ রেস্টুরেন্টে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা করে শেয়ার করে দিতে ভুলবেন না।